কুরবানির গোশত ৩ ভাগ করতে হবে এ কথা নয়।
গরিবকে আপনারা খুব কমই দেন।
যে তিন ভাগ করা উত্তম।
প্রিয় দর্শক, সামনে কুরবানি, এই কুরবানির গোস্ত বন্টন নিয়ে আমাদের মাঝে অনেক মতনৈক্য হয়ে থাকে। কেউ কেউ বলেন কুরবানির গোস্ত ৩ ভাগ করা বেদাত, আবার কেউ বলে থাকেন ৩ ভাগ করা জায়েজ, আবার কেউ কেউ বলেন যে ৩ ভাগ করা মুস্তাহাব। তো প্রিয় দর্শক, এ বিষয়টি আমাদের কাছে ক্লিয়ার হওয়া দরকার। আসলে কি কুরবানির গোস্ত ৩ ভাগে বন্টন করতে হবে? এটা কি ফরজ না ওয়াজিব? নাকি ৩ ভাগ বন্টন করে আমরা এতদিন গুনার কাজ করেছি? প্রিয় দর্শক বিন্দু, আজকের এই ভিডিওতে এই বিষয়টি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আজকে এই বিষয়টি নিয়ে বিজ্ঞ আটজন আলেমের বক্তব্য আমরা শুনব। এই আটজন আলেমের বক্তব্য শুনে আমরা ক্লিয়ার হয়ে যাব যে আসলে এই কুরবানির গোস্ত ৩ ভাগ করা জরুরি নাকি বেদাত নাকি মুস্তাহাব। প্রিয় দর্শক, এই আটজন আলেমের মধ্যে প্রথমে থাকছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ২ নম্বরে থাকছেন শায়েখ মতিউর রহমান মাদানী এবং ৩ নম্বরে আছেন কাজী ইব্রাহিম সাহেব, ৪ নম্বরে আছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব এবং ৫ নম্বরে আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ৬ নম্বরে আছেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং ৭ নম্বরে আছেন আল্লামা মামুনুল হক সাহেব এবং সর্বশেষ অষ্টম নম্বরে আছেন মুফতি আরিফ বিন হাবিব। তো চলুন প্রিয় দর্শক বিন্দু, আমরা প্রথমেই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
কুরবানির গোশত আমরা সাধারণত ৩ ভাগে ভাগ করে থাকি। বিশেষভাবে চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং ইন্ডিয়ার আরো কিছু কিছু জেলায় ৩ ভাগে ভাগ করা হয়। ২ ভাগ নিয়ে আসা হয়, এক ভাগ বিকালে মাথা পিছু ভাগ করে নেওয়া হয় গ্রামবাসী মিলে। আসলে এই পদ্ধতি হারাম না হলেও তা পছন্দনীয় নয়। আবার কোন কোন এলাকায় মানুষ হারে কিছু দিয়ে দেওয়া হয় আর সব নিয়ে চলে আসা হয়, এটাও ঠিক নয়। হ্যাঁ, তিনটার পদ্ধতির মর্মে কোনো হাদিস সহি নেই। যে হাদিস এসেছে যে ৩ ভাগের ১ ভাগ নিজে খাবে, ৩ ভাগের ১ ভাগ গরিব প্রতিবেশীকে দিবে, আর ৩ ভাগের ১ ভাগ ফকিরকে দিবে যারা ভিক্ষে চায়, মর্মে হাদিসটি মানুষের বানানো নিতান্তই জয়ীব। কাজে এ হাদিসকে দলিল সামনে রেখে কুরবানির গোশত ৩ ভাগে ভাগ করতে হবে এ কথা নয়। ৩ ভাগ করলে নাজায়েজ হারাম হবে এ কথা নয়।
প্রিয় দর্শক, আপনারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলেন। এখন আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কোরবানির পশুর গোশত কিভাবে বন্টন করতে হবে, কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে সূরাতুল হজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। অন্য আয়াতে তিনি ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যার অর্থ হলো তোমরা কোরবানির পশুর গোশত থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও, হাদিয়া দাও, এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো। এই আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়। সেজন্য বেশিরভাগ ওলামা একরাম বলেছেন কোরবানির পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব এবং উত্তম। যারা এক ভাগ নিজের জন্য রাখবেন, আরেক ভাগ প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন, আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন।
কেউ যদি ৩ ভাগ পুঙ্খানুপুঙ্খরূপে না করতে পারেন, নিজের ভাগ একটু বেশি রয়ে গেল, দানটা একটু কম করলেন, তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই, এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ পুঙ্খানুপুঙ্খরূপে ৩ ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয়। আপনি অনুমান করে ৩ ভাগে ভাগ করতে পারেন, অথবা ২ ভাগেও ভাগ করতে পারেন, অথবা ভাগ নাও করতে পারেন, কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন, বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন, সেই স্বাধীনতাও আপনার রয়েছে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কুরবানির গোশত ভাগ করা সম্পর্কে এই ক্ষেত্রে ভারত উপমহাদেশে যে নিয়ম আছে যে 3 ভাগ করতে হবে, এর দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও নেই, কোন সাহাবী থেকেও নেই, সাহাবায়ে কেরাম থেকে নেই। সালাফদের কেউ কেউ নিজে ব্যক্তি পর্যায়ে করতেন যে 3 ভাগ করে এক ভাগ এক ভাগ নিজে খায়, এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ায়, বন্ধু বান্ধবকে, আর এক ভাগ গরিব মিসকিনকে দান করি। এইরকম কেউ কেউ বলেছেন ওয়াহু আমাল বাজি সালাফ, সালাফ বলতে সাহাবী, তাবাই তাবাই তাবা তাবি, তাদের জমানায় কেউ এরকম হয়তো করেছে, কিন্তু কোনো হাদিস আসার এরকম নেই যে 3 ভাগ সমান সমান করতে হবে আর এক ভাগ খাবেন আপনি, এরকম কিছু নেই। কোরআনে কি আছে? সূরা হজের আয়াত নম্বর 28-এ আছে, ফাকুলু মিনহা, কোরবানি করে তা থেকে তুমি খাও বা তোমরা খাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, আর অসহায় দরিদ্রদেরকে খাও, অসহায় দরিদ্রদের খাও। আরেকটি আয়াত রয়েছে সূরা হজের আয়াত নম্বর 36-এ, ওখানে আর অতিরিক্ত একটু বলা হয়েছে, আল্লাহ বলছেন ফাকুলু মিনহা, তোমরা কোরবানির গোশত খাও, ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতার, আর যারা কানে মানে নিজের কাছে যা আছে তাতে পরিতৃপ্ত, অভাবী, কিন্তু কারো কাছে চাইতে যায় না, যদি কারো প্রয়োজন হয় খেতে পারে। কামেলা, কেউ যদি মনে করে যে আমি খাবো না, মোটেই খাবো না, যদিও কিছু খাওয়া সুন্নাত, সবটাই দান করবো, তাও জায়েজ।
প্রিয় দর্শক বিন্দু, এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি কাজী ইব্রাহিম সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
প্রশ্ন করেছেন, কেউ যদি কোরবানির গোশত 3 ভাগ না করে সম্পূর্ণ গোশত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কোরবানি হবে কি? সাদাকা, সওয়াবের কাজ। ইসলামে তো যে নিজে খায় এমন নিজের স্ত্রীকে খাওয়ায়, হাত্তা লোকমাতা তারফাউহা ফি ফি ইমরাআতিক, যে লোকমা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিলা, এটাও একটা সাদাকা। নাফাকাত রাজুল ইয়াহতাসিবুহা সাদাকা, ব্যক্তি যাই ব্যয় করে যেখানে সে সওয়াবের আশা করে, নিজে খাওয়া এটাও একটা সাদাকা। এবদা বিমান তাউল, এবদা বিনাফসিক, মানে নিজে খাও, নিজের পোষ্যবর্গ যারা তাদেরকে খাওয়াও, এটা তো প্রথম ব্যয়। এখানে অবশ্যই সাদাকার সওয়াব আপনি পাবেন। পুরো কোরবানির গোশত আপনি খেয়ে ফেললেও সওয়াব পাবেন, আপনার তো গুনাহ হচ্ছে না, কারণ এখানে দেয়া তো ফরজ না। তবে এটা এক ধরনের বখিলি কৃপণতা, সেই জন্য সাধারণত কোরবানি যারা করে তারা এইভাবে করে না।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
গোশত বন্টনের আদব হচ্ছে ৩ ভাগ করবেন, নিজে এক ভাগ রাখবেন, আত্মীয়কে এক ভাগ দিবেন, গরিবকে এক ভাগ দিবেন। গরিবকে আপনারা খুব কমই দেন। ৪ গরুর রান ৪ ভাগ হয়, একটা বিয়াই বাড়ি, একটা শ্বশুর বাড়ি, একটা জামাই বাড়ি, আর একটা মেয়ের বাড়ি। তো গরিবকে দিলেন কি না? অন্তত বছরে একবার গরিবকে গোশত খাওয়ার সুযোগ করে দিবেন। সবচেয়ে নফলের মধ্যে সবচেয়ে দামি আমলগুলোর একটা হচ্ছে গরিব মিসকিনকে খাওয়ানো। বুখারী শরীফের হাদিস, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের সর্বোৎকৃষ্ট আমল কোনটি? আল্লাহর হাবিব বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে, মুমিন মুসলমানকে খাদ্য খাওয়াবে, আর যাকে চিনো চিনো না, যদি মুসলিম হয় তাকে সালাম দিবে। তাহলে গরিব, অভাবী, মিসকিন, ক্ষুধার্ত মানুষকে যদি আপনার কোরবানির গোশত দিয়ে সহযোগিতা করেন, মেহমানদারি করেন, সওয়াব অনেক বেড়ে যাবে।
এবার আমরা বক্তব্য শুনব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম, তবে এটা আবশ্যক নয়। আপনি এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন, এটা উত্তম, কিন্তু এটা আবশ্যক নয়। পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন, আর যদি আপনার কাছে অতিরিক্ত গোশত থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন, গরিব আত্মীয়দের আপনি উপহার দিন, গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন। কারণ সূরাতুল হাজ্জের 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির এই গোশত নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও। এবং সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, অর্থাৎ কুরবানির গোশত তোমরা খাও, ওয়া আতইমু মানে অন্যদের খাওয়াও, ওয়াদ্দাখিরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো। অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন, আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ। সো উত্তম হচ্ছে তিন ভাগ করে, এক ভাগ নিজে খাওয়া, এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধা বঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া। এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন, এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী, সুবিধা বঞ্চিত মানুষ, তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারব।
প্রিয় দর্শকবিন্দু, এই পর্যায়ে আমরা এখন বক্তব্য শুনব আল্লামা মামুনুল হক সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কিন্তু সমস্যা হলো আমাদের দেশের প্রচলিত কোরবানির গোশত সংগ্রহের পদ্ধতিটি, অর্থাৎ এখানে সামাজিকভাবে প্রত্যেকের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয় যে প্রত্যেকে 3 ভাগের 1 ভাগ অথবা প্রতি মনে 3 কেজি 4 কেজি এরকম নির্ধারিত অংশ প্রত্যেক কোরবানি দাতার জন্য সেটা বাধ্যতামূলক করে দিয়ে থাকে এবং সকলেই সেটা দিতে বাধ্য থাকে। তো এইভাবে বাধ্যতামূলকভাবে সকল কোরবানি দাতাকে কিছু অংশ দেওয়ার জন্য তাদের উপরে আরোপ করে দেওয়া, বাধ্যতামূলক বিধান আরোপ করে দেওয়া অথবা তাদেরকে বাধ্য করার যে পদ্ধতি, এটি সম্পূর্ণরূপেই শরীয়ত নিষিদ্ধ এবং এটি অবৈধ এবং নাজায়েজ প্রক্রিয়া।
হ্যাঁ, যেটা করতে হবে সেটা হলো সমাজের পক্ষ থেকে সকলকে বলা যেতে পারে যে আপনারা যারা যারা যতটুকু অংশ দিতে চান সামাজিক সকলকে বন্টন করার জন্য আপনাদের ইচ্ছা মতো আপনারা প্রদান করুন। কোরবানি দাতারা সবাই যার যার নিজ নিজ স্বেচ্ছায় এবং নিজের ইচ্ছার অনুযায়ী, নিজের চাহিদা অনুযায়ী প্রত্যেকে যতটুকু দেয় দিবে, এরপরে সেটাকে যে কোনোভাবে বন্টন করা যায়। সমাজের প্রত্যেকের ধনী গরিব এবং কোরবানি দাতা বা কোরবানি যারা দেয়নি তাদের সকলের মধ্যে নির্বিশেষে বন্টন করা যায়। আবার শুধুমাত্র যারা কোরবানি দেয়নি তাদের মধ্যেও যদি বন্টন করতে চায় তাহলে তাতেও কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা সর্বশেষ বক্তব্য শুনব মুফতি আরিফ বিন হাবিবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এক তৃতীয়াংশ গরিবকে দেই আমরা সাধারণত, 3 ভাগের এক ভাগ গরিব, 3 ভাগের এক ভাগ আত্মীয় স্বজন, 3 ভাগের এক ভাগ নিজেরা রাখি। তো এক্ষেত্রে প্রশ্ন হলো, 3 ভাগের কোনো ভাগ যদি আমি কাউকে না দিয়ে নিজে রাখি, জায়েজ আছে কিনা? জায়েজ আছে, কৃপণতার পরিচয়। হ্যাঁ, জায়েজ আছে, কৃপণতার পরিচয়, জায়েজ আছে। এটা আপনি খাইতে পারেন, কোনো গরিবকে দিতে পারেন, যদি না দেন সমস্যা নেই, আত্মীয় স্বজনকে না দেন সমস্যা নেই, আপনি যদি এরকম অভ্যাস না দিয়ে খাওয়া, তো আপনি রাখেন, নিজে খান, কোনো সমস্যা নেই, এটা জায়েজ আছে। হ্যাঁ।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা একে একে বিজ্ঞ আটজন আলেমের বক্তব্য শুনলেন। এই বিজ্ঞ আটজন আলেমের বক্তব্যের মাধ্যমে আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারলেন যে কুরবানির গোশত তিন ভাগেই ভাগ করতে হবে, এটা জরুরি নয়, বরং তিন ভাগে ভাগ করা এটা হলো মুস্তাহাব। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি কুরবানির পুরা গোশত নিজের জন্য রেখে দেয় তাও জায়েজ আছে। প্রিয় দর্শক বিন্দু, এই বিষয়টি ক্লিয়ার হয়ে যান যে এই কুরবানির গোশত তিন ভাগে ভাগ করতে গিয়ে যদি কোনো ভাগে কম হয়ে যায় তবুও কোনো সমস্যা হবে না, আবার কোনো ভাগে যদি বেশি হয়ে যায় তখনও কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক বিন্দু, এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য মুসলমান দ্বীনি ভাইয়েরা ভিডিওটি দেখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মেহনতকে কবুল করুন, আমিন।